আমরা বলবো একটি আদর্শ উদ্ভিদ কোষের উদ্ভিদ কোষের কোষ প্রধানত তো প্রধানত কয় অংশ নিয়ে গঠিত অংশ নিয়ে গঠিত দুই অংশ নিয়ে গঠিত, সেটা হচ্ছে কোষ প্রাচীর এবং protoplasm. Protoplasm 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 protoplasm. এখন আমরা বলতে পারি যে কোষের সজীব অংশকে রক্ষা করার জন্য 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 এবং কোষের সের কি নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। মানে কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ, আমরা এটা বলতে পারি। বুঝছো তো? বুঝছো ছাত্ররা ছাত্রছাত্রীরা? আবরণটি প্লাজমা কোষের সজীব, হ্যাঁ প্রোটোপ্লাজম। এখন আমরা আসতে পারি, এখন আমরা আসি প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজম কোষের ভিতরে কি প্রশ্ন আসতে পারে? প্রোটোপ্লাজম কোষের ভিতরে কি আছে, কি থাকে? প্রোটোপ্লাজম কোষের কোষের অর্ধতরল জেলির মতো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ অংশ। আমরা বলতে পারি প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত শতকরা কত? প্রোটোপ্লাজমে প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত শতকরা সাতষট্টি থেকে নব্বই ভাগ। তা প্রোটোপ্লাজমে মানে পানির প্রোটোপ্লাজমের ভিতরে যে পানির পরিমাণ আছে সেটা সাধারণত সেটা সাধারণত শতকরা সাতষট্টি থেকে নব্বই ভাগ। সাইটোপ্লাজম, এখানে আছে সাইটোপ্লাজম, এখানে আছে সাইটোপ্লাজম কাকে বলে? সাইটোপ্লাজম কাকে বলে? কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাহিরে জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলে বলে। তো বুঝছো?